অবিলম্বে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদীর নিম্নাংশ সহ কংসাবতী নদী এলাকার সংস্কারের কাজ শুরু হয়েছে। চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে সংযুক্তিকরণ, ডেবরা জগন্নাথপুরের ঝাঁপ বা এসকেপ বাঁধা, ভেঙে যাওয়া সমস্ত নদীবাঁধগুলি পাকাপোক্তভাবে নির্মাণ সহ বিভিন্ন দাবিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ মেদিনীপুর সেচ দফতরে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক। এছাড়াও প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দীপঙ্কর মাইতি, সুধীরচন্দ্র বাকলি, ভীমচন্দ্র মান্না, পঙ্কজ কুমার দেব, মদন চন্দ্র মণ্ডল প্রমুখরা। সেচ দপ্তরের সুপারিনটেন্ডিং এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে 9 দফা দাবি সম্বলিত এক স্মারকলিপি তুলে দেওয়া হয়। আধিকারিকগণ আগামী বর্ষার পূর্বে শিলাবতী নিম্নাংশের 23 কিলোমিটার, ওল্ড কাঁসাইয়ের 10 কিলোমিটার, কাঁকি ও পলাশবাই নদী এবং সোলাপটা খাল সংস্কারের কাজ শুরু হবে বলে জানিয়েছে। এছাড়াও ঘাটাল সার্কিট বাঁধকে শক্তপোক্ত করা সহ নারায়ণী ও দুধের বাঁধ এলাকায় দুটি পাম্প হাউস নির্মিত হবে বলেও প্রতিনিধি দলকে আশ্বাস দিয়েছেন তিনি। চন্দ্রশেখর খালকে শিলাবতীর সঙ্গে যুক্ত করার পরিকল্পনার কাজও দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছে বলে আধিকারিক বৃন্দরা জানিয়েছেন। নারায়ণচন্দ্র নায়ক অভিযোগ করেন যে কেন্দ্র ও রাজ্য সরকারের টালবাহানার কারণে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত না হওয়ায় প্রতি বছরের ন্যায় এবছরও ঘাটাল, ডেবরা, পাঁশকুড়ার বিস্তীর্ণ অঞ্চল বিধ্বংসী বন্যায় কবলিত হয়। অথচ কেন্দ্র ও রাজ্য সরকার মাস্টার প্ল্যান নিয়ে পরস্পর পরস্পরকে দোষারোপ করেই চলেছে। যদিও রাজ্য সরকার আগামী 2025 সাল থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করবে বলে জানিয়েছে, তবে আমরা চাই দ্রুত শিলাবতী নদীর নিম্নাংশ খনন করার মধ্যে দিয়ে কাজ শুরু হোক।
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি এবং ওই কমিটির ডেবরা ব্লক শাখার পক্ষ থেকে আজ ওয়েস্ট মেদিনীপুর ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, লছমাপুর সাব ডিভিশনের এসডিও সাহেব এবং superintending engineer western circle 2 এর কাছে আমরা আজকে একটি কর্মসূচিতে সামিল হয়েছিলাম। ঘাটাল মাস্টার প্ল্যান দুই মেদিনীপুর জেলার বহু প্রতীক্ষিত একটি স্কিম। আমরা চাই আগামী বর্ষার পূর্বেই সেই মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী এবং কংসাবতী এলাকায় খনন কার্য সহ বিভিন্ন কাজ শুরু। সেই দাবির ভিত্তিতে আজকে আমরা এই ডেপুটেশনের কর্মসূচিতে সামিল হয়েছি। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত ডেবরা ব্লক এলাকার জগন্নাথপুর এক্সকেপকে একেবারে বেঁধে দেওয়া, এবং পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত এলাকার জল নিকাশির সুষ্ঠু বন্দোবস্ত করবার জন্য কয়েকটি লক গেটের এক্সপানশান করা সহ বিভিন্ন খালগুলিকে সংস্কার করবার দাবিও আমরা জানিয়েছিলাম। সেই পরিপ্রেক্ষিতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহাশয় আমাদের জানিয়েছেন, মাস্টার প্ল্যানের কাজ অত্যন্ত দ্রুততার সাথে এগোচ্ছে, যত শীঘ্র সম্ভব সেই কাজ শুরু হবে। পাশাপাশি আমরা ওনাকে অনুরোধ করেছি, ডেবরা ব্লক এলাকার বিভিন্ন যে দাবি দাওয়াগুলি আমরা তুলে ধরেছি, সেই বিষয়গুলি নিয়ে উনি যাতে ফিজিক্যালি একটা ইন্সপেকশান করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, সে ব্যাপারেও উনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, সেটা আমাদের জানিয়েছেন। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।